আমার বাড়িতে ছোট্ট একটা ঘর ভেঙেছি, ঘরটা আবার পুনরায় দিতে হবে। তো চাল মিস্ত্রি যেটাকে বলে, চাল মিস্ত্রিকে ডাকা হলো। ডাকার পরে চাল মিস্ত্রি আমার বাড়ির ভিতরে এসে সিগারেট জ্বালিয়েছে, বিড়ি জ্বালিয়েছে। তো ওনাকে বললাম যে আপনি আমার সামনে বিড়ি জ্বালাচ্ছেন, আমার বাড়িতে কেউ ধূমপান করে না, আমার বাড়িতে খাওয়ার দরকার নাই, আপনার যদি বিশেষ প্রয়োজনীয় হয় আপনি আমার বাহিরে গিয়ে পান করে আসতে পারেন, আমার বাড়িতে জ্বালাবেন না। তো এটা বলার সাথে সাথে মিস্ত্রি বেচারা বলল এই বাড়িতে কাজ করা হবে না। তো বললাম তাহলে কেমন হলো, কাজ না করলে কেমন হয়, আমার তো ইমার্জেন্সি। তো যার সাথে আমি চুক্তি করেছিলাম সে বলতেছে আমি যাকেই নিয়ে আসবো সেই নেশাদ্রব্য পান করবে বা ধূমপান করবে। এই বলে তারা চলে গেল। ঘটনা এখানেই শেষ নয়, তারা যাওয়ার পরে আমি আমাদের কাশিকাটা বিশ্ব সংলগ্ন ওখানে এসেছি। আমার এক চাচা তার দোকানে বসে এই গল্পটা বলতেছি যে এরকম ব্যাপার, আমার বাসা থেকে মিস্ত্রি তো চলে গেল, এটা বলার কারণে বললাম যে বাইরে গিয়ে খান, আমার বাড়িতে খায়েন না। তো এর মধ্যে ওই চাচা একজন দোকানদার, তার দোকানের মধ্যে বসে গল্পগুলো করতেছি, আর একজন বসে আছে, ও আমার গ্রামেরই, আর একজন বসে আছে। তখন এই বেচারা আমার চাচার মধ্যে কথার কাউন্টার দিচ্ছে মাঝে মধ্যে, এই বিড়ি খেয়েছে তাই এত বড় কি হয়ে গিয়েছে, মিস্ত্রি চলে গিয়েছে, অন্য কোনো মিস্ত্রিকে দিয়ে তুমি কাজ করাতে পারবে না। বললাম মিস্ত্রিকে আমি তাড়িয়ে দিয়েছি না মিস্ত্রি আমার বাসাতে কাজ করেছে? কিছুই করে নাই, কাজ শুরু করতে লেগেছে, বলার সঙ্গে সঙ্গে মিস্ত্রি বলেছে আপনি অন্য কাউকে দিয়ে কাজটা করিয়ে নেন, আমাদের দ্বারা সম্ভব না। তো যে বেচারা বসেছিল মাঝে মধ্যে কথার মধ্যে কথার কাউন্টার দিচ্ছে, এ বলতেছে যে সিগারেট খাওয়ার জন্য, বেরি খাওয়ার জন্য এরকম করে। বলতে বলতে দেখলাম বেচারার কথা ভঙ্গিমা অন্যরকম। তো আমি বললাম হাদিস কিন্তু একটা আছে, যে ব্যক্তি নেশাদ্রব্য পান করলো সে ব্যক্তি মায়ের সাথে, ফুপুর সাথে, খালার সাথে ব্যভিচারে লিপ্ত হলো। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু আসতে বলেন। চিন্তা করেছেন? অনেকেই ক্ষিপ্ত হবেন, এটা আবার কি শোনালো, আমার উপর ক্ষিপ্ত হওয়ার দরকার নেই। যারা গিয়েছিলেন এই যে হামিরকুৎসা ইউনিয়ন সম্মেলনে, সেখানে মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি হাফিজাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করে গিয়েছেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গিয়েছেন। তিনি বলে গিয়েছেন যে ব্যক্তি নেশাদ্রব্য পান করলো সে ব্যক্তি মায়ের সাথে, খালার সাথে, ফুপুর সাথে ব্যভিচারে লিপ্ত হলো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা বলতে যতক্ষণ দেরি না হয়েছে তার পূর্বেই এমন অকাট্য ভাষায় আমাকে গালিগালাজ শুরু করে দিল।
এমন গালিগালাজ শুরু করে দিল, পাবলিক তো আর বুঝে না, পাবলিককে জড়ো করে নিয়ে পাবলিককে বলতেছে বিড়ি খেলে মায়ের সাথে জেনা করা হয়, এটা বলে পাবলিককেও আমার উপরে খেপিয়ে তুললো। যেই চাচার দোকানে বসেছিলাম ওই চাচা চাইলে এই গ্যাঞ্জামটাকে মিনিটের মধ্যেই বন্ধ করে দিতে পারতেন, তিনিও নীরব ভূমিকা পালন করলেন। যা হোক, আমাকে গালিগালাজ করেছে এটা বড় ফ্যাক্ট না, মারামারি করলে যার তার সাথে মারামারি করা যায়, তো কথায় আছে কুকুরের সাথে কি আর কুকুর হওয়া যাবে। যেই বেচারা গালিগালাজ করেছে ও প্রকৃতপক্ষে গালিগালাজ করার মতনই লোক, ওর মুখ দিয়ে ভালো কথা বের হবে না, ও গালিগালাজ করার মতনই লোক, ওর মুখ দিয়ে ভালো কথা বের হবে না। তাহলে যে পর্যন্ত গালিগালাজ করলো, আমাকে গালিগালাজ দিয়ে দিয়ে দিয়েছে, হাদিসকে গালিগালাজ করেছে, কোরআনকে গালিগালাজ করেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা ছিল নীরব ভূমিকা পালন করলো, ও যেমন মূর্খ তার সাথে আরো কয়েকটা মূর্খ যোগ হয়ে গেল। বেটা, তুমি যেই গালিগালাজ করেছো কোরআন হাদিসের উপরে, ইসলামী শাসনতন্ত্র থাকলে সঙ্গে সঙ্গে তোমার কল্লাকে কেটে ওইখানে মাটির নিচে দাফন করে দেওয়া হতো। তুমি হাদিসকে গালি দাও, তুমি কোরআনকে গালি দাও, মুসলমান রাষ্ট্রে বসবাস করে তুমি কোরআন হাদিসকে গালিগালাজ করো প্রকাশ্যভাবে, তোমার সাহস দেখে আমরা অবাক হই।